দাউদকান্দিতে গাঁজাসহ দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে হাইওয়ে থানা পুলিশ। রবিবার দিবাগত রাত ১টায় দাউদকান্দি ডাম্পিংয়ের সামনে থেকে তাদের আটক করা হয়। দাউদকান্দি হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবু ওবায়েদ জানান, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দি বিশ্ব রোড এলাকায় সন্দেহভাজন একটি ট্রাক থামিয়ে তল্লাশি করা হয়। এ সময় চালকের সিটের পিছনে কেবিন বক্সের মধ্যে বিশেষ কায়দায় রক্ষিত এবং বাজারের ব্যাগে থাকা কসটেপ দিয়ে পেঁচানো মোট ৬টি প্যাকেট জব্দ করা হয়। প্রতিটি প্যাকেটে 2 কেজি করে মোট 12 কেজি গাঁজা উদ্ধার এবং চালকসহ দুইজনকে আটক করা হয়। পুলিশ জানায়, কুমিল্লা জেলার সীমান্তবর্তী এলাকা কংসনগর হতে অজ্ঞাতনামা ব্যক্তির নিকট হতে স্বল্প মূল্য ক্রয় করে অধিক মূল্যে বিক্রয়ের লক্ষ্যে ঢাকা কেরানীগঞ্জের উদ্দেশ্যে ট্রাকযোগে গাঁজা বহন করে নিয়ে যাচ্ছিল। আটককৃতরা হল ট্রাক চালক ঠাকুরগাঁ জেলার ঠাকুরগাঁ থানার কহরপাড়া গ্রামের মৃত ধন মোহাম্মদের ছেলে মোহাম্মদ তমিজ এবং ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার ভবানীপুর গ্রামের মৃত রাখালচন্দ্র শীলের ছেলে বাদলচন্দ্র শীল। সে ঢাকা পূর্ব বাসাবো ভাড়াটিয়া বাড়িতে বসবাস করে। এ ঘটনায় দাউদকান্দি মডেল থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।